এই সরকারের অধীনে যে নির্বাচন হবে সেই নির্বাচন যে সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এটা তো আমরা অনেকে তো এখন অলরেডি অনেক সাধারণ মানুষের ভিতরে প্রশ্ন জাগছে যে তার এই বক্তব্যের পরে তিনি তার নিরপেক্ষ জায়গার যে অবস্থান করছেন এই জায়গা থেকে তিনি সরে গিয়েছেন।
হুম,
আসলে হচ্ছে কি, আমরা যারা এই কথাগুলো বলি, আমাদের এই কথা আসলে আমার মনে হয় না যে সাগর ভাই আপনার বা আরো যে সমস্ত শোতে আমরা যাই, বিভিন্ন টিভিতে যাই, এগুলো আমাদের যারা উপদেষ্টা আছেন, আমাদের যারা বর্তমানে যারা রাষ্ট্রের যারা নিয়ন্ত্রণের দায়িত্বে আছেন, যাদের হাতে আমাদের যে শারীরিক হিসাবে যারা আছেন, তারা আমার মনে হয় না যে আমাদের এই কথাগুলো শুনেন বা এগুলো শোনার মতো তাদের কোনো প্রকার ধৈর্য বা তাদের কোনো ইচ্ছা আছে।
হুম,
আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে দুইটা মামলায় আসামি। একটা হচ্ছে কি আপনার সচিবালয়ের ওখানে ময়লার গাড়িতে যে অগ্নিসংযোগ সিটি কর্পোরেশনের, ওই মামলায় আমাদের প্রায় আসামি হয়েছে 1700-র মতো।
হুম,
আর পল্টনে একটা মামলা আছি, ওই মামলাতে প্রায় 1200-র মতো আসামি। এই 1200 লোক বা 1700 লোক মিলে কি আমরা ময়লার গাড়িতে আগুন দিতে গিয়েছি? এটা যেমন চরম মিথ্যাচার এবং একটা প্রোপাগান্ডা, এটা একটা বিরোধী দলকে দমনের জন্য একটা মিথ্যা মামলার যে ব্যবস্থা করেছিল হাসিনা, ঠিক তেমনি ভাবে আজকেও কিন্তু একই কাজ হচ্ছে। আমি আজকে আমার এক বন্ধু বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যালবার্ট পি কস্তা, উনি জাতীয়তাবাদী যুব দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে প্রায় 6 মাসের মতো দায়িত্ব পালন করেছেন এবং একজন প্রখাওয়া পরীক্ষিত একজন জাতীয়তাবাদী, একজন মুক্তিযোদ্ধা। তার নামে বিগত 19শে জুলাইতে একটা ঘটনা দেখানো হয়েছে এবং সেই ঘটনার মামলার আসামি হচ্ছে আসাদুজ্জামান কামাল সহ ইত্যাদি ইত্যাদি বেশ কিছু লোক। এবং সেই মামলায় গেল নভেম্বর মাসের সম্ভবত 3 তারিখে একটা মামলা করা হয়েছে। সেইখানে এই অ্যালবার্ট পি কস্তা সহ আমাদের bnp র রাজনীতির সাথে জড়িত এরকম প্রায় 10 জনের নাম ওই মামলায় দেওয়া হয়েছে এবং তাদেরকে awamileague নেতা বলে তারপরে সেখানে মামলায় উল্লেখ করা হয়েছে। এভাবে করে যে একইভাবে যে একই ধাঁচে যে মামলা হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে, এই মামলা বাণিজ্যের সাথে আইনজীবীরা জড়িত। আমাদের ফারুক ভাই আছেন, অনেক কথা বলেছেন। অনেক আইনজীবী, আমার জানা মতে একজন আইনজীবী যিনি বাসে করে তারপরে জজকোর্টে যেতেন, তিনি এখন বড় একটা প্রাডো গাড়ি কিনেছেন মাত্র 6 মাসের ব্যবধানে। এবং শুনেছি তিনি নাকি গ্রামের বাড়িতে ঢাকাতে ফ্ল্যাট সহ বিভিন্নভাবে তিনি অনেক টাকা এবং এই যে মামলা বাণিজ্যের সাথে জড়িত হয়ে করছেন। এরকম অসংখ্য আইনজীবী আছে, অসংখ্য নেতা আছে যারা বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের নামে সাথে যারা নিরপরাধ সাধারণ ব্যবসায়ী, এলাকার গণ্যমান্য ব্যক্তি, যাদের পয়সা আছে, তাদেরকে পরিকল্পিতভাবে তাদেরকে মামলাগুলোতে একজনের বাড়ি দেখা গেছে অন্য জেলায়, চট্টগ্রামে একজনের বাড়ি, খুলনাতে একজনের বাড়ি, এভাবে তাদের নামগুলোকে নিয়ে তারপরে একটা মামলা রুজু করা হচ্ছে এবং তাদেরকে পণবন্দি করে তাদেরকে আলাদাভাবে তাদের সাথে বসে একটা কন্টাকে তাদের মামলা থেকে নাম খারিজের জন্য চেষ্টা করা হচ্ছে। এগুলো আসলেই আমাদের দেখার জন্য যারা আছেন এগুলো তারা দেখছেন না। আজকে আমাদের ফারুক ভাই বলেছেন যে আমাদের রাস্তা থেকে যখন যায় তখন মানুষ থুথু মারে। এই যে থুথু মারে, এটা যারা যখন awamileague ক্ষমতায় ছিল তখনও যারা এই হুইসেল বাজিয়ে যারা যেতেন এমপি মন্ত্রীরা, তারা শুনতেন না। আমাদের সচিব সাহেবের কানে এগুলো যায় না। এবং আমরা এই যে এখন যারা আছেন এই তাদের কাছেও যাচ্ছে না। এই একই অবস্থা, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আমাদের যারা উপদেষ্টা হয়েছেন তারা এই কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই বৈষম্য বিরোধী যে আন্দোলন তৈরি হয়েছে, কিন্তু আজকে যেই বৈষম্য আপনি দেখেন dhaka বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম এই যে নাগরিক আন্দোলন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, এর যে কেন্দ্রীয় কমিটি, এই কমিটিগুলোতে যারা স্থান পেয়েছে ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়। কিন্তু আপনি বলেন তো যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে dhaka বিশ্ববিদ্যালয়ের কয়জন ছাত্র মারা গিয়েছে? প্রাইভেট ছাত্র বা বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকার বাইরে যে বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যারা জীবন দিয়েছে তাদের কয়জনকে তারা কমিটি দিয়েছে? আমরা দেখলাম যে নাগরিক কমিটির তাদের বিদ্রোহ শুরু হয়েছে রাজশাহীতে, এরকম অনেক জায়গাতে। আমার বক্তব্য হচ্ছে যে আমরা যে বৈষম্যের বিরুদ্ধে যারা আন্দোলন করেছি, যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের সম্মুখ সারিতে দায়িত্ব পালন করেছি, তারাই তো এখন বৈষম্য সৃষ্টি করেছি। আজকে আমাদের যারা উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা যারা হয়েছেন ম্যাক্সিমাম উপদেষ্টা হচ্ছেন ফ্যাসিবাদের দোসর, সুবিধাভোগী। এবং sheikh hasina একজনকে বানিয়েছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার বাড়ি চট্টগ্রামে হওয়ার কারণে তাকে উপদেষ্টা হিসাবে তাকে গ্রহণ করেছে। এরকম করে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি স্বাস্থ্যমন্ত্রী, তার বিরুদ্ধে অভিযোগ, তিনি শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের একজন এমডি ছিলেন সাবেক, ডক্টর ইউনূস সাহেবের সহকর্মী।
হুম। হুম।
আমরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলি, আমরা স্বজনপ্রীতির বিরুদ্ধে কথা বলি, কিন্তু আমাদের উপদেষ্টা সাহেব যে স্বজনপ্রীতি, বন্ধুপ্রীতি, এলাকা প্রীতি যে করেছেন, এর বিরুদ্ধে কথা বলবে কে? আমরা যারা চুনোপুটি, এবং বাংলাদেশের রাজনীতিতে আমাদের তেমন কোনো স্পেস নাই। হ্যাঁ, আমি বিগত নির্বাচনে ধানের শীষের প্রার্থী ছিলাম, bnp র জোটে আছি, ফারুক ভাই একাধিকবার বলেছেন, কিন্তু ভাই আমাদের বক্তব্য তো কোনো জায়গাতে আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই। কিন্তু এটা তো বাস্তবতা যে awamileague যাওয়ার পরে আমাদের চাঁদাবাজি বন্ধ হয় নাই, আমাদের রাস্তা থেকে যে চাঁদাবাজি যে হচ্ছে, আমাদের যে ফুটপাত গুলো, ঢাকাতে কোনো ফুটপাত খালি নাই, বরঞ্চ যেগুলো খালি ছিল এই 5 তারিখের পরে এই ফুটপাত গুলো আরো নতুন করে বিভিন্ন এলাকা থেকে লোকজনকে এনে তাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে। এই টাকা কারা তোলে? এই টাকার সিংহভাগ টাকা কিন্তু রাজনৈতিক নেতাদের চেয়ে বেশি টাকা পায় থানা।
হুম।
প্রত্যেকটা থানা তার পুলিশের টাকা প্রতি মাসে কোটি কোটি টাকা পায়, এই টাকা নিয়ে কেউ কোনো কথা বলেন। এই যে চাঁদাবাজি, আপনি ঢাকাতে নাটোর থেকে এক গাড়ি মাল নিয়ে আসতে, কাঁচা মাল বলেন, মাছ বলেন, এগুলো নিয়ে আসার জন্য রাস্তায় রাস্তায় যে চাঁদা দেওয়া, এগুলো তো বন্ধ হয় নাই। এগুলো বন্ধের জন্য আপনি যদি একটা দলকে বলেন, একটা গোষ্ঠীকে বলেন, তাহলে ঠিক হবে না।
হুম।
আজকে তো এর দায়িত্ব হচ্ছে গিয়ে প্রশাসনের। আমাদের পুলিশ কি করছে, এগুলো যারা দেখার তারা কি ভূমিকা পালন করেছে। আপনি জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গে, সেখানে গরুর মাংসের কেজি হচ্ছে প্রায় 260 টাকা, 70 টাকা, কিন্তু একটু বর্ডারের এপাশে আসলে আপনি 800 টাকা গরুর মাংসের কেজি। ওখানে একটা গরু যে খাবার খায়, বাংলাদেশে কি তার চেয়ে খাবার বেশি খায় কি?
হুম। হুম।
কেন এত টাকা, এত দাম কেন হবে? আমরা শুনতাম যে চাঁদাবাজির কারণে দাম বাড়ে, তা নাহলে নাকি 500 টাকা কেজি খাওয়ানো যাবে। কই এখন তো চাঁদাবাজি থাকার কথা না। কয়জন উপদেষ্টা পদত্যাগ করেছে আপনি বলেন তো? যে এই যে উপদেষ্টারা 6 মাস দায়িত্ব পালন করেছে, এর মধ্যে সফল উপদেষ্টা হিসেবে আপনি কার নাম বলবেন?
হুম।
আমি তো একজনের নাম বলার মতো অবস্থা নেই। আপনি যারা ছাত্র প্রতিনিধি যারা আছেন, আমি তাদের নিয়ে প্রশ্ন তুলতে চাই না, আমাদের এমনি অনেক দোষ হয়ে গিয়েছে। আমরা তারা একদিনে 8 বার বিমানে করে তারা কম্বল বিতরণ করে, আমরা এগুলো বলতে চাই না। awamileague এর দোষ ছিল এগুলো, awamileague এগুলো করতো, bnp র বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা এরকম করতো। কিন্তু আজকে যারা আছে, যারা পরিবর্তনের স্বপ্ন দেখায়, যারা আগামী দিনে বাংলাদেশকে একটা বৈষম্যহীন বাংলাদেশ করবে, তারা নিজেরাই তো বৈষম্যের ভিতরে তারা ঘুরপাক খাচ্ছে। আজকে এই ক্যাবিনেটের, আজকে যারা আমাদের এই যে উপদেষ্টা মন্ডলী আছে, এখানে তো আপনাকে নিয়ে আসা উচিত ছিল আমাদের যে উপদেষ্টা পরিষদে। আপনি যে ভূমিকা পালন করেছেন বিগত 17 বছরে, আপনার তো এখন বিদেশে এসে এখনো talkshow করার দরকার ছিল না। আপনি তো বাংলাদেশে এসে একটা টিভি চ্যানেলের দায়িত্ব নেওয়ার কথা ছিল, আপনি এখানে একটা রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়ার কথা ছিল।
আমাকে বলতেছেন?
আজকে আমাদের পিনাকি, আমাকে পিনাকি দাদা, হ্যাঁ আপনার কথা বলুন, হ্যাঁ হ্যাঁ আপনার কথা
আমাকে বলছেন? আমাকে আমাকে বলছেন? আমি ভাই এমনিতে সুখে আছি, ভালোই আছি। আমাকে এসব বললেন না।
না,
যারা এগুলি করার জন্য বিভিন্ন কিছু করছে তারা করুক।
কিন্তু
আমার ভাই একদম কোনো ইয়েই নাই, বরং আমি এখন দেশে যাবো কিনা এ নিয়ে আমি এখন আবারও চিন্তা করছি।
আমার আমার না ঠিক আছে। আজকে মনে করেন স্বাস্থ্য মন্ত্রণালয়
আপনারা রাজনীতি করেন, আপনারা সুখে থাকেন।
একজন একজন আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য,
এই আপনারা যদি আবারও এমন করেন আপনাদের বিরুদ্ধে কদিন পর নামবো। হুম।
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য একজন ক্যান্সারের রোগীকে, একজন ডক্টর ইউনূস সাহেবের একজন সহকর্মীকে না দিয়ে আমাদের ডক্টর পিনাকি
কিন্তু ক্যান্সারের রুগী ভালো থাকলে, শারীরিকভাবে ভালো থাকলে, মানসিকভাবে ভালো থাকলে সে মন্ত্রী হতে পারবে না বা দায়িত্ব নিতে পারবে না, এটা কিন্তু আমি মনে করি না।
ভাই, তাকে তো কাজ করতে হবে রাষ্ট্রের স্বাস্থ্য।
আমি মনে করি যে কোনো রুগী, যে কোনো হুম।
আপনি জানেন যে বাংলাদেশের শিক্ষা স্বাস্থ্যের অবস্থা, স্বাস্থ্য খাত হচ্ছে সবচাইতে দুর্নীতি পরায়ণ, সবচেয়ে মানুষের আজকে সরকারি হাসপাতালে 5 দিন যাওয়ার পরে একজন মানুষ ডাক্তার দেখাতে পারে 5 দিন, তার প্রথম দিন ডাক্তার দেখাবে, পরের দিন সে রক্ত টেস্ট দিবে, তৃতীয় দিন সে ইসের এক্স রে করবে, এরপরে তার আলট্রাসাউন্ড করতে হবে চতুর্থ দিন, পঞ্চম দিন সমস্ত রিপোর্ট দেখিয়ে তারপর দেখাতে হবে।
রাইট।
আপনি বলেন তো, একজন গার্মেন্টস শ্রমিক, একজন লেদ শ্রমিক, একজন ওয়ার্কশপের কর্মী, একজন বাসা বাড়িতে চাকরি করে, সে কয়দিন ছুটি পায়? একজন মানুষ অসুস্থ হলে কয়দিন হাসপাতালে যাওয়ার তার সুযোগ হয়? আজকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা চরম খারাপ অবস্থা, ঔষধের দাম যেভাবে বাড়ানো হয়েছে, এর ভিতরে ডক্টর ইউনূস সাহেব তিনি নিজে নিজের যে গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকের সমস্ত তার লেনদেন, তার সমস্ত ইয়া কিন্তু ইসের এই ভ্যাট মুক্ত, তাকে কিন্তু কোনো ভ্যাট দিতে হয় না, কিন্তু জনগণকে কেন ভ্যাট দিতে হবে? এই যে এনজিও গুলো বিদেশ থেকে টাকা আনে, তাদের কোনো জবাবদিহিতা আছে?
হুম।
তারা এখানে মানুষের কল্যাণের জন্য টাকা আনে, কিন্তু এরপরে দেখা যায় তারা ব্যাংক, বিমা, তারা এখানে ইন্স্যুরেন্স কোম্পানি, তারা বিশ্ববিদ্যালয়, তারা হাজার হাজার কোটি টাকার সম্পদ, এবং তাদের প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা থানায় থানায় বিঘার পর বিঘা সম্পদের মালিক হয়ে যায়। কিন্তু এই যে লোন নেওয়ার পরে কতজন মানুষ ভালো হয়েছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। এগুলো আমাদের বক্তব্য না, বক্তব্য হচ্ছে যে আমরা বাংলাদেশের স্বাস্থ্য খাত একেবারে খুব খারাপ একটা অবস্থা, এই জায়গাতে ভালো একজন লোক দরকার ছিল। আজকে পিনাকি ভট্টাচার্যের মতো একজন ভালো, একজন দক্ষ একজন, তিনি যেভাবে জাতিকে আপনার মতো তিনিও ভালো একটা কাজ করতেছেন, তিনিও এই যে গণজাগরণে ছাত্রদের জনতার আন্দোলন তার অনেক ভূমিকা রয়েছে, ইলিয়াস সাহেবের অনেক ভূমিকা রয়েছে। তিনি আজকে আমাদের যেই নাহিদ সাহেব শুনতেছি তিনি নাকি নাগরিক কমিটি, নতুন যে রাজনৈতিক দল হবে সেই দলের নাকি তিনি দায়িত্ব নেবেন। তাহলে ওই খালি জায়গাতে ইলিয়াস আলীকে নিয়ে, ইলিয়াস হোসেনকে এনে তারপর বসানো হোক। তাহলে অন্তত এই যাদের অবদান আছে, এই আন্দোলনে যারা অবদান রেখেছে, আমি বলছি আমার বক্তব্য এটা, তারাই জানে যে তাদের আন্দোলনের অবদান দিয়ে তারা একটা নতুন bangladesh, তাদের যে স্বপ্ন, তাদের যে আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা, এটাকে প্রতিষ্ঠা করতে হলে কাজ করার জন্য ভালো মেধাবী, চৌকস এবং মেরুদণ্ডওয়ালা লোক দিতে হবে। আপনি মনে করেন ডায়াবেটিসের রুগী, হার্টের রুগী, ক্যান্সারের রুগী, আপনি সরকারের পরিত্যক্ত জিনিস যা আজকে থেকে 30 বছর আগে বাদ দিয়েছে সরকার, যে তার নিজের বেতন দিয়ে চালানোর মতো অবস্থা নেই, তাদেরকে আপনি এনে তারপর আপনি রাষ্ট্রের সংস্কার করবেন, এতে রাষ্ট্রের সংস্কার কি হবে এটা আমার বোধগম্য না। আমরা এজন্য চাই যে তারুণ্য দীপ্ত, যে অন্তত যেই কাজটি হওয়া দরকার ছিল 6 মাস আগে, এই ছাত্রদের সবাইকে দিয়ে তারপর সরকার গঠন করত। এই যে বিভিন্ন জায়গা থেকে এনে এই ওর স্যালাইনের মতো, খাবার স্যালাইনের মতো, যে এক চিমটি এক মুঠো, এক একজন এক এক মতাদর্শের কেউ, এই যে আজকে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তরে তার যে মিডিয়ার দায়িত্বে যারা আছেন, তার যেই আছে তাদের কাউকে দেখি যে আওয়ামী লীগের সেই সাকিব আল হাসানের পোস্টারের নিচে বসে তারপর তিনি সেলফি তুলেছেন। আবার দেখেছি একজনকে মাহবুব আলম হানিফ, তার সাথে ছবি তুলেছেন আর একজন। তো ডক্টর ইউনূস সাহেবের ডানে বামে যে 4-5টা মানুষ আমরা দেখি, এরাও তো আওয়ামী লীগের বিভিন্ন সময় বিভিন্ন নেতা, বিভিন্ন আওয়ামী লীগের এমপিদের সাথে, বিভিন্ন তাদের লোকজনের সাথে তাদের ওঠা বসা ছিল। তারাও তো এই ফ্যাসিবাদের দোষর, তাদেরকে বললেও তো অত্যুক্তি হবে না।
কিন্তু এই সত্য কথাগুলো বলে বাংলাদেশের রাজনীতিতে আমরা যারা কোণঠাসা হয়ে আছি, আমরা আমাদের আরো কোণঠাসা হওয়ার একটা রাস্তা আমরা তৈরি করতেছি জানি, কিন্তু তারপরে সত্য কথা বলে যাব। তারপরে বলবো যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তারপরে বলবো যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম, 17 বছর ছিলাম, 5 বার গ্রেপ্তার হয়েছি, অসংখ্য মামলার হামলার শিকার হয়েছি এবং নিজে আওয়ামী সন্ত্রাসীদের হামলার শিকার হয়ে মাসের পর মাস হাসপাতালে থেকে তারপরে নির্যাতিত মজলুম হিসাবে আজকে পর্যন্ত আমরা জনগণের পাশে আছি এবং জনগণের কথা বলবো। আমাদের এক ভাই বলেছে যে bnp নাকি অস্থির হয়ে গিয়েছে নির্বাচনের জন্য। আমি এই ভাইটিকে বলতে চাই, ভাই আজকে bnp তো এখন পর্যন্ত কোনো প্রার্থীর নাম ঘোষণা করে নাই, bnp এখন পর্যন্ত কাউকে বলে নাই যে আপনি নির্বাচন করবেন, এখন পর্যন্ত তারা মনোনয়ন বিক্রি করা শুরু করে নাই। আমাদের তো অনেক রাজনৈতিক দল 300 আসনে প্রার্থী দিয়ে ফেলেছে। আমাদের জামাত ইসলামের আমিরের মুখে শুনলাম তিনি বলছে এখন যদি নির্বাচন হয় তাহলে নির্বাচনের আত্মহত্যা হবে। তাহলে জামাত ইসলামী যে 300 আসনে প্রার্থী নির্বাচন করলো, তারা যে প্রার্থী ডিক্লেয়ার করলো, তারা কোন নির্বাচনের জন্য? তাহলে কি তারা এখন নির্বাচনের যদি শিডিউল ঘোষণা হয় তারা কি নির্বাচনে অংশ নেবে না? আর একটা রাজনৈতিক দল, এটা bnp হোক, এটা লেবার পার্টি হোক, যে দলই হোক না কেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের এইম হচ্ছে ক্ষমতায় যাওয়া, এইম হচ্ছে জনগণের শাসন প্রতিষ্ঠা করা, জনপ্রতিনিধির হাতে ক্ষমতা নিয়ে যাওয়া। এটা bnp, Jamaat Islami, Labour Party সহ সমস্ত দলের কিন্তু একই বক্তব্য। আমি মনে করি যে আজকে আমাদের এই যে নির্বাচন হওয়ার জন্য আমরা যেই যারা যারা দাবি জানাচ্ছি, নির্বাচন ব্যবস্থার যে সংস্কৃতি এবং নির্বাচন, যে হাসিনাও তো নির্বাচন করে ক্ষমতায় এসেছে, sheikh hasina এই 14 সালেও নির্বাচন করেছে, 18 সালেও করেছে, 24 সালেও করেছে, কিন্তু সেখানে ছিল ভোটার শূন্য, দিনের ভোট রাতে, কুত্তা মার্কা নির্বাচন।
জি। হুম। হুম। হুম।
কিন্তু আমরা তো এখন যেভাবে এই আমাদের প্রধান উপদেষ্টা একটা বক্তব্য রেখেছেন যে ছাত্ররা একটা দল করতে চায়, আমি তাকে বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে, ছাত্ররা তো করবে ছাত্রদের সংগঠন, যারা ছাত্র তারা তো ছাত্র সংগঠন করবে, তারা তো এখন পর্যন্ত অনেকের তো ভোটারই হয় নাই, তারা রাজনৈতিক দল করবে কিভাবে?
হুম। হুম।
আর রাজনৈতিক দল যদি করে, এটা তাদেরকে এটার মুখপাত্র হিসাবে তাকে কেন দায়িত্ব নিতে হবে? এবং এই দায়িত্ব নিয়ে তিনি তার যেই,
জি। না, তিনি বলেছেন তিনি মুখপাত্র হিসেবে দায়িত্ব তিনি নেননি, তিনি বলছেন তাদেরও অধিকার আছে, তারা দল করতে পারে। ডক্টর ইউনূস।
আমরা তো কেউ তো বলি নাই, আমরা কেউ তো বলি নাই যে ছাত্র নয়, এটা আমাদের ওমর ফারুক ভাই যদি কালকে চায় একটা রাজনৈতিক দল খুলতে পারে, আমাদের প্রমাণিক ভাই যদি চায় একটা রাজনৈতিক দল খুলতে পারে, কিন্তু এইটা তার মুখ থেকে, এটা তার মুখ থেকে আসাটা শোভনীয় হয়নি।
হুম। না, আপত্তি তুলতেই পারেন এই যে তারা। জি।
এবং ছাত্ররা তাদের যে চিন্তা, এটাকে রক্ষা করার জন্য তারা দল করবে, তার মানে কি তাদেরকে কি ক্ষমতায় উনি রেখে তারপরে তিনি ক্ষমতা থেকে সরে যেতে চান?
যে সন্দেহ সে তো থাকতেই পারে, সংশয় উঠতে পারে।
এটা তো আজকে মানুষের মাঝে, হ্যাঁ, তাহলে তো তিনি তো নিরপেক্ষ ব্যক্তি না, তাহলে তো তিনি নিরপেক্ষ ব্যক্তি না, তাহলে তো ডাক্তার ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে, এই সরকারের অধীনে যে নির্বাচন হবে, সেই নির্বাচন যে সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এটা তো আমরা অনেকে তো এখন অলরেডি অনেক সাধারণ মানুষের ভিতরে প্রশ্ন জাগছে যে তার এই বক্তব্যের পরে তিনি তার নিরপেক্ষ জায়গার যে অবস্থান করছেন, এই জায়গা থেকে তিনি সরে গিয়েছেন।
Right, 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 you are very much right. জি।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, কি করণীয় আপনি তো এর আগে বললেন, যদিও খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, জানি না এটি কতটুকু মানে মানুষ মানবে বা সরকার মানবে। আপনি বলেছেন সাবেক সরকার প্রধানকে একই জায়গায় সে এনে শাস্তি দেওয়ার জন্য, এটি আপনি মেটাফরিক্যালি হয়তো বলতে পারেন, কিন্তু এছাড়াও আপনি কি মনে করেন কিনা এটির প্রেক্ষিতে আসলে সরকার শক্ত কোনো পদক্ষেপ নেওয়া উচিত?
অবশ্যই আপনি যদি এই ব্যাপারে যদি শক্ত পদক্ষেপ না নেয়।
বিশেষ করে awamileague কে নিষিদ্ধের ব্যাপারে দাবি উঠেছে, এটা নিয়েও আপনার মন্তব্য কি?